রাত বাজে ঠিক 11টা। বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে অনেক জোরে শব্দ করে বাজ পড়ছে। আশেপাশের পরিবেশটি বেশ অন্ধকার। ঝমঝম বৃষ্টির আওয়াজ ছাড়া আর কিছুই কানে আসছে না। লোকে বলে ঝড় বাদলের রাতে নাকি ঘুম আসে না, কিন্তু আমি তাদের থেকে একদম উল্টো। বৃষ্টির রাতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমার ঘুমাতে বেশ ভালোই লাগে, তাই বেশ আরাম করে ঘুমোচ্ছিলাম। এমন সময় হঠাৎ দরজায় কেউ অনবরত জোরে জোরে ধাক্কা দিতে লাগলো।
হাত পা।
দরজাটি খুলে দেখলাম দরজার ওপাশে অন্ধকারের মাঝে ছাতা হাতে চাদর মুড়ি দিয়ে একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটাকে আমি আগে কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। আমি লোকটিকে জিজ্ঞাসা করলাম, জি বলুন, এত রাতে ঝড় বাদলের মধ্যে কি চাই আপনার?
বাবু, আমি খুব বিপদে পড়ে এত রাতে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হয়েছি। আমাকে দয়া করে নিরাশ করবেন না বাবু। আমার বউ প্রেগনেন্ট, তার ডেলিভারির সময় হইছে, সে ব্যথায় ছটফট করতেছে। আমার বউ আর সন্তানকে দয়া করে বাঁচান বাবু, আমার এই বিপদ থেকে উদ্ধার করেন বাবু।
এই গ্রামের প্রায় সব মানুষদের আমি চিনি, কিন্তু এই লোকটিকে আগে কখনো দেখেছি বলে তো আমার মনে পড়ছে না। যাই হোক, কৌতূহল হয়ে লোকটিকে জিজ্ঞাসা করলাম, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার বাড়ি উত্তরপাড়ায়, গ্রামে তেমন একটা থাকি না, শহরে কুলির কাজ করি তো, তাই বেশিরভাগ সময় রেল স্টেশনেই থাকতে হয়।
লোকটির কথা মনের গভীর অবধি পৌঁছালো না। সন্দেহের জালটা যেন মনে আরো গেঁথে গেছে। পেশায় আমি একজন গ্রাম্য চিকিৎসক, রোগীর প্রাণ বাঁচানোই আমার ধর্ম। দু-দশ গ্রামের মানুষ জানে বাচ্চা ডেলিভারি করতে আমি বেশ পারদর্শী। কেউ বিপদে পড়ে যতই রাত হোক না কেন আমি তাদের পাশে দাঁড়াই। কিন্তু আজ কেমন জানি আমার একদম মন ছিল না। লোকটির অসহায় মুখের দিকে তাকিয়ে তাকে না বলারও সাহস পাচ্ছিলাম না। এরকম অজানা অচেনা লোকের সাথে এত রাতে যাওয়াটা কি ঠিক হবে কিনা ভেবে পাচ্ছিলাম না। মনের মধ্যে কেমন জানি খচখচ করছিল। লোকটি যদি মিথ্যা বলে তাহলে তো আমি বিপদে পড়ে যাব, আর যদি সে সত্যি বলে তাহলে আমার সেখানে চলে যাওয়া উচিত। অনেক কিছু ভেবে শেষমেশ সিদ্ধান্ত নিলাম আমি লোকটির সাথে যাব। আচ্ছা ঠিক আছে, চলো দেখি। মাথায় ছাতা ধরে দুজন হাঁটতে শুরু করলাম।
প্রায় কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম লোকটির বাড়ি। আমি গিয়ে দেখলাম লোকটি সত্য কথাই বলছে, কাউকে বাঁচানো সম্ভব হবে না। আমি আর দেরি না করে লোকটিকে বাহিরে বের করে দিয়ে ডেলিভারিতে মনোযোগ দিলাম। প্রায় 30 মিনিট চেষ্টা করার পরে আমি ডেলিভারি করতে সক্ষম হলাম। একটি ফুটফুটে নবজাতকের জন্ম হলো। এই হাত দিয়ে আমার জীবনে প্রায় 100টিরও বেশি বাচ্চা আমি ডেলিভারি করিয়েছি। যাই হোক, আমি বাইরে এসে লোকটিকে বললাম, সুখবর, আপনার একটি ফুটফুটে ছেলে সন্তান হয়েছে, যান ভিতরে গিয়ে দেখে আসুন।
বাবু, আমার বউ আর বাচ্চা সবাই সুস্থ তো?
হ্যাঁ, কোনো চিন্তা নেই, মা ও বাচ্চা দুজনেই একদম সুস্থ আছে। লোকটি আমার কথা শুনে খুব খুশিতে আত্মহারা হয়ে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না।
বাবু, আপনাকে কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না। শুধু ধন্যবাদ দিয়ে ছোট করবো না বাবু, কিন্তু আমার কাছে যে দেওয়ার মতো কিছু নেই বাবু।
আপনাকে কিছু দিতে হবে না, আপনি আপনার সন্তানের কাছে যান, আমাকে এখন যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, আমার এখন যাওয়া উচিত।
আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি বাবু।
আরে না না, আমি একাই যেতে পারবো। আপনার এখন আপনার স্ত্রীর সাথে থাকা উচিত। আপনি আপনার স্ত্রীর কাছে যান, আমি একাই চলে যেতে পারবো। এ পথ আমার অচেনা নয়। এ কথা বলে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাইরের সবকিছু যেন নীরবতা পালন করছে। বেশ অনেকক্ষণ আগে বাইরে বৃষ্টি থেমে গিয়েছে, কিন্তু তারপরও চারিদিকে বেশ অন্ধকার ঢেকে গেছে। মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। নিস্তব্ধ পরিবেশ, কোনো শিয়ালের ডাকও কানে ভেসে আসছে না। সবকিছু যেন কিছু সময়ের জন্য থমকে গিয়েছে। গা ছমছমে করা একটি পরিবেশ, রাস্তায় একটিও মানুষ নেই। মুখের কথা শেষ হতে না হতে আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, কিন্তু আগের তুলনায় বৃষ্টির ধারা একটু কম, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম। আমার বাড়ি যাওয়ার পথে একটি কবরস্থান পড়ে, বিরাট বড় কবরস্থানটি। হাঁটতে হাঁটতে আমি চলে গেলাম সেই কবরস্থানটির কাছে।
কবরস্থানের সামনে দিয়ে যেতে হঠাৎ গায়ের মধ্যে কেমন যেন কাঁটা দিয়ে উঠল। আমার মনে হচ্ছিল কেউ আমার পিছনে পিছনে আমাকে অনুসরণ করছে, কিন্তু পিছনে তাকিয়ে দেখি আমার পিছনে কেউই নেই। মনের মধ্যে বিষয়টি নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্ব শুরু হলো, কারণ আমার স্পষ্ট মনে হলো কেউ আমার পিছনে আমাকে অনুসরণ করছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। এমন সময় মেয়েলি কণ্ঠে একটি কান্নার আওয়াজ আমার কানে ভেসে এলো। কে কাঁদছে সেটা দেখার জন্য চারপাশে আমি একবার চোখ ঘুরিয়ে নিতেই দেখি কবরের একপাশে বসে একটি মেয়ে বৃষ্টির মধ্যে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ব্যাপারটি বেশ রহস্যজনক লাগলো আমার কাছে। এত রাতে বৃষ্টির মধ্যে কবরের পাশে বসে মেয়েটিকে এভাবে কান্না করতে দেখে আমার অনেক খারাপ লাগলো। হয়তো মেয়েটির খুব কাছের কেউ মারা গিয়েছে, তাই এভাবে কাঁদছে। মেয়েটিকে একা এভাবে রেখে যাওয়াটা কি আমার ঠিক হবে? যদি মেয়েটি কোনো বিপদে পড়ে থাকে। অনেক ভেবে চিন্তে আমি মেয়েটিকে ডাক দিলাম, কি গো মেয়ে, এত রাতে বৃষ্টির মধ্যে এখানে কাঁদছো কেন? মেয়েটি আমার কথার কোনো উত্তর দিল না। সে চুপচাপ বসে আপন মনে কান্না করে চলেছে। আমি আবারও তাকে জিজ্ঞাসা করলাম, কি গো মেয়ে, চুপ করে আছো যে? আমাকে তুমি ভয় পেও না, চলো তোমার বাড়িতে তোমাকে পৌঁছে দিয়ে আসি। চলো, এত রাতে এখানে একা থাকা একদম নিরাপদ নয়। আমার কথা শুনে মেয়েটি অদ্ভুতভাবে হাসতে শুরু করল। তারপর আমাকে বলল,
আমার বাড়ি যাওয়া নিয়ে তোকে ভাবতে হবে না, তুই বাড়ি যেতে পারবি কি না সেটা নিয়ে ভাব।
মেয়েটির কথায় আমার ভিতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। কি সব বলছে মেয়েটি, পাগল নাকি রে ভাই? এসব ভেবে আমি তাকে বললাম, কেন আমি বাড়ি পৌঁছাতে পারবো না কেন? আমি এই কথা বলতেই মেয়েটি ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাকে দেখে ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। তার চোখ থেকে অনবরত রক্ত ঝরছিল, মুখ থেকে অনবরত লালা গড়িয়ে পড়তে শুরু করে। তার পরনে ছিল সাদা শাড়ি। আমার আর বুঝতে বাকি রইল না আমি ভয়ঙ্কর কোনো কিছু শিকার হতে চলেছি। আমাকে ভয় পেতে দেখে মেয়েটি বলে ওঠে,
ভয় পেয়েছিস? আমার হাতে যে পড়ে সে আর জীবন্ত বাড়ি ফিরতে পারে না। আমি এখন তোর ঘাড় মটকাবো।
মেয়েটির হাসির শব্দ শুনে মাটির নিচ থেকে কঙ্কাল আমার দিকে তাকিয়ে হাসতে শুরু করে। ভয়ে আমি কাঁপতে লাগলাম। কি করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আজই হয়তো আমার শেষ দিন, আর বাঁচব না। ভয়ে আমার দম বন্ধ হয়ে আসছিল। কিন্তু ঠিক সেই সময় এই গ্রামেরই একজন হুজুর টর্চ নিয়ে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। আমি তখন চারপাশে তাকিয়ে দেখি ওই মেয়েটি বা কঙ্কালগুলো কেউই নেই। সব উধাও হয়ে গেল নিমেষে। আমি চমকে উঠলাম সেটি দেখে। মনে হয় হুজুরের উপস্থিতিতে ভয় পেয়েছে অশরীরীগুলো। আমি সেই সুযোগে দৌড়ে গিয়ে হুজুরের সামনে গিয়ে দাঁড়াই। আরে ডাক্তার বাবুজি, এত রাতে আপনি এই কবরস্থানে কি করছেন? হুজুর আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, দয়া করে বাঁচান আমাকে। আপনি তো আমাদের গ্রামের ডাক্তার বাবু, তাই না? কি হয়েছে আপনার সাথে খুলে বলুন। তখন আমি হুজুরকে আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম। হুজুর আমার সব কথা শুনে সহজেই বুঝতে পারলেন। আপনার এত রাতে ওদিকে যাওয়া ঠিক হয়নি, যাই হোক চলুন আমার সাথে। এরপর আমি হুজুরের সাথে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। হুজুরের সাথে কথা বলার পর আমি বেশ স্বস্তি পাচ্ছিলাম। তারপর এক পর্যায়ে আমি বাড়ির কাছে চলে আসি। হুজুর, কি যে বলে আপনাকে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না। আপনি না থাকলে আমার আজ বাড়ি ফেরা হতো না। আপনি আর চিন্তা করবেন না, যান ঘুমিয়ে পড়ুন। আপনি এখন বিপদমুক্ত। এরপরে কোনোদিন রাতে আমি আর ওইদিকে যাওয়ার কথা ভাবি।